নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি সয়াবিন আলুর রেসিপি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এখানে আমি প্রথম অবস্থায় সয়াবিনগুলি অনেক আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সামান্য একটু লাল তেল। তো প্রথম অবস্থায় আমি আলুগুলিকে ভেজে নেব, আলু আর সয়াবিনটাকে ভেজে নেব। জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো আলুটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি সয়াবিনগুলি জলটা সরিয়ে চিপে চিপে তারপরে সয়াবিনগুলি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, একটা গোটা পেঁয়াজ, আদা নিয়েছি, রসুন এক কোয়া নিয়েছি, আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব একই সাথে। তো এই সয়াবিন আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দিয়ে দেব সর্ষের তেল পরিমাণ মতো। এখানে দেব তেজপাতা, তোমরা চাইলে দারচিনি বা এলাচিও দিতে পারো। তো পেস্ট করা ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে কষিয়ে নেব, যাতে করে পেঁয়াজের গন্ধটা, পেঁয়াজ রসুনের গন্ধটা পুরোপুরি চলে যায়, কাঁচা গন্ধটা। এখন দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো এক চা চামচ, আর দিয়ে দেব ধনের গুঁড়া এক চা চামচ, দেব লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। যে যার ঝাল অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করবে। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। অনবরত লাড়তে হবে, না হলে পোড়া দাগ লেগে যেতে পারে। তো ভাজাটা আমার হয়ে এসেছে মশলাটা। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে দেব।
আলুটা দিয়ে আমি মিডিয়াম আঁচে আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকা দিয়ে রেখে দেব এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকাটা সরিয়ে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে আমি গরম জলটা অ্যাড করব। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে ঠান্ডা জল ইউজ করবেন না, এখানে গরম জল ইউজ করতে হবে। তো গরম জলটা দিয়ে একদম মাখা মাখা করে জলটা দেব। তো এখন ঢাকা দিয়ে রেখে দেব। জালটা প্রথম অবস্থা বাড়িয়ে দেব। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব চুলা থেকে। তো এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলার গুঁড়া। রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই সয়াবিন আলু তরকারি।